আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার আলোচনার বিষয় হলো সন্তানের হক অথবা সন্তানের লালন পালন বিষয়। বিষয়টি আমরা গুরুত্ব না দিলেও কোরআন এবং হাদিসে বিষয়টিকে প্রচুরভাবে প্রচুরভাবে গুরুত্ব দেওয়া হয়েছে এবং এই বিষয়ের উপরে প্রচুর আলোচনা করা হয়েছে। প্রিয় ভাই বোনেরা, আমরা কি কখনো ভেবেছি আমাদের সন্তানরা আমাদের জন্য রহমতের কারণ হবে নাকি আযাবের কারণ হবে? পবিত্র কোরআনুল কারীমে এ বিষয়ে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। অর্থ, হে ঈমানদারগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে সেই আগুন থেকে রক্ষা করো যার জ্বালানি হিসেবে আমি ব্যবহার করব মানুষ এবং পাথরকে। আবারও বলি, হে ঈমানদারগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে সেই আগুন থেকে রক্ষা করো যার জ্বালানি হবে মানুষ এবং পাথর। আমরা স্বাভাবিকভাবে জানি আগুনের জ্বালানি হয় কাঠ অথবা কেরোসিন তেল অথবা ডিজেল তেল অথবা আগুন জ্বালানোর বিভিন্ন রকম দ্রব্যাদি। তো এখানে আল্লাহ তাআলা আযাবের জন্য তার জাহান্নামের যে আগুন জ্বালাবেন সে আগুনের জ্বালানি হিসেবে জাহান্নামীদেরকে অর্থাৎ জাহান্নামী মানুষদেরকে এবং পাথরকে জ্বালানি হিসেবে ব্যবহার করবেন। কতটা ভয়ঙ্কর একটি কথা। এটি সূরা তাহরিম 6 নম্বর আয়াতে এসেছে। এখানে স্পষ্ট বলা হয়েছে, শুধু নিজের নয় বরং সন্তান সহ পরিবারকে জাহান্নাম থেকে বাঁচানোর দায়িত্ব আমাদের উপরে। আবার এ বিষয়ে হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের প্রত্যেকেই এক একজন রাখাল এবং প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। পুরুষ তার পরিবারের জন্য রাখাল এবং তাকে জিজ্ঞাসা করা হবে। সহিহ বুখারী ও মুসলিম, অর্থাৎ মুত্তাফাকুন আলাইহি। যাই হোক, এখানে হাদিসে যে কথা বলা হয়েছে, প্রত্যেক পরিবারের পুরুষ অর্থাৎ প্রত্যেক পরিবারের একজন পুরুষ সে কিন্তু দায়িত্বশীল থাকে, তো তাকে রাখালের সাথে তুলনা করা হয়েছে হাদিসে। পবিত্র হাদিসে তাকে রাখালের সাথে তুলনা করা হয়েছে। একজন রাখালকে যেমন দিন শেষে জবাবদিহিতার কাতারে দাঁড়াইতে হয়, কতগুলো পশু সে নিয়ে আসলো, কিভাবে লালন করলো, কিভাবে পালন করলো, কতটা নিয়ে গিয়েছিল, এখানে ঠিক তেমনই একজন পুরুষকে আল্লাহ তাআলা একজন গার্জিয়ানকে, সেখানে গার্জিয়ান যদি পুরুষ না থাকে তাহলে মহিলা মা অথবা বাড়ির মহিলা যিনি গার্জিয়ান থাকেন, যিনি থাকবেন অভিভাবক, তাকে আল্লাহর জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াইতে হবে এবং জবাবদিহিতার কাতারে তাকে জিজ্ঞাসা করা হবে যে সে তার পরিবারের জন্য, পরিজনের জন্য কতটুকু করলো, কতটুকু দিনের জন্য সে কাজ করলো।
অর্থাৎ সন্তানদের সঠিক ঈমান, নামাজ, নৈতিকতা শেখানো বাবা মায়ের একমাত্র একান্ত দায়িত্ব। সন্তানের প্রতি অবহেলা এটা একটা গুনাহের কাজ। অনেকে সন্তানকে কেবল খাওয়া পড়ার ব্যবস্থা করে দিলেই মনে করে আমার হয়তো বা দায়িত্ব শেষ, কিন্তু সন্তান যদি নামাজ না শেখে, কোরআন না শেখে, হালাল হারাম না বোঝে, তাহলে তার গুনাহের অংশীদার কিন্তু তার বাবা মাই হবে, এটা স্বাভাবিক। এজন্য আমরা বিষয়টিকে ছোটভাবে দেখলেও কি আমাদের এই বিষয়টিকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে দেখতে হবে। যদি সন্তান ঠিক থাকে তাহলে আপনাকে আর বৃদ্ধাশ্রমে যাওয়া লাগবে না, আপনাকে আর অল্প বয়সে মার খাওয়া লাগবে না। তো যাই হোক, এখানে ছোট্ট একটা আমল তারা বলে দিয়েছেন, সন্তানকে প্রতিদিন ভালোবাসা দিয়ে ডাকুন এবং বলুন, বাবা অথবা মা নামাজ পড়েছ, এই কথা তাকে জিজ্ঞেস করতে হবে। তাহলে তার ভিতরে তার পিতামাতার সাথে ইসলামিক সম্প্রীতি তার সাথে বজায় থাকবে ইনশাআল্লাহ। এই ছোট্ট স্মরণই হতে পারে আপনার জন্য জান্নাতের কারণ। তো প্রিয় ভাই বোনেরা, আমাদের উচিত সন্তানকে শুধু দুনিয়ার জন্য বড় করা নয়, আখিরাতের জন্য প্রস্তুত করা। কেননা সন্তানের সঠিক লালন পালনই হতে পারে আমাদের জন্য চলমান সওয়াবের একটি বড় মাধ্যম এবং উপায়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার কিন্তু করা যায়। আর কি বিষয়ের উপরে আপনাদের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমার মন্তব্যের সাথে যদি কারোর দ্বিমত পোষণ হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে অথবা মেসেঞ্জারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে জানাতে পারেন ইনশাআল্লাহ। হয় আমি শিখবো, না হলে আপনাদেরকে শিখাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।